Welcome back to my Bhaswati Sundarban লাইফের আমি ভাস্বতী চলে আসলাম আবারও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এখন টাইম হয়ে গেছে নটা কুড়ি মতন হয়ে গেছে। তো বাচ্চাদের এই মানে কিছুক্ষণ আগে ছুটি দিলাম, নটা পনেরো নাগাদ ছুটি দিয়েছি। দিয়েই এই যে দেখো রৌদ্রে বসে পড়েছি, এদিকে লুচি আর এদিকে আলুর তরকারি নিয়ে। তো শাশুড়ি মা আজকে বানিয়েছিল, সকালে ভোরবেলা বানিয়েছিল। তো দেওরের বন্ধুরা এসেছিলো, তো দেওরের একটা বন্ধু আর ম্যানেজার এসেছিলো, সেই সূত্রে বানিয়েছিল। বানিয়ে মানে ওরা নিয়ে গেছে, আর আমরা অঙ্কিতা সকালে খাওয়া হয়ে গেছে, বাচ্চারা এসেছিলো তাদেরও ঘুম মানে লুচি দেওয়া হয়েছে। আর এই যে আমি এখন নিয়ে বসছি, তো এখন খাবো। আর এই শীতের দিনে না রৌদ্রে বসে বসে খাওয়া একটা আলাদাই মানে আলাদাই তৃপ্তি। তো আমরা না ছোটোবেলায় এরকম মানে টিউশন থেকে বাড়ি আসতাম, এসে এরকম চেয়ার নিয়ে উঠানে বসে বসে খাওয়া খেয়ে দিয়ে তারপরে স্নান করতে যেতাম। তো রৌদ্রের পুকুরে স্নান করবো, তো সেই সব দিনগুলোর কথা মনে হলে না একটা অন্যরকম যেন লাগে। আর শীতের দিনে তো রৌদ্রে বসে খেতে না সেই লাগে। তো আমার মতন তোমাদেরও লাগে অবশ্যই। তো কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর প্রচুর রৌদ্র পড়েছে, তো কালকে দিনটা এরকম মেঘলা মেঘলা ছিল, অতটা রৌদ্র মানে ছিল না, আজকে যেন বেশি রৌদ্র লাগছে। আর ঘরের ভিতরে গুলো ঠান্ডা, কনকনে ঠান্ডা।
রাত্রিবেলা তো যা ঠান্ডা,
আর এই যে ঘরের ভিতরে
আমি তো দুটো কাঁথা দিয়ে শুয়েছিলাম রাত্রে।
দেখতে পাচ্ছ এত চড়া রোদ, আর ঘরের ভিতরে যাবো কনকনে ঠান্ডা যেন। তো আমাদের নিচের ঘর তো বেশি ঠান্ডা, আর হাওয়ার মানে পূব দিক দিয়ে প্রচুর হাওয়া আসে। তো যাই হোক বন্ধুরা, এখন এই রৌদ্রে বসে বসে তৃপ্তি করে লুচি আর এদিকে আলুর তরকারি খাবো। সঙ্গে অঙ্কিতাও আমার সঙ্গে খাবে নাকি?
হুম,
তো মা মেয়ে এখন দুজন খাবো, খেয়ে দিয়ে কি বা কি করছি সব কিছু শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। আর
একবার খেয়ে দেখো কেমন হয়েছে।
তো তার জন্য গোটা ভিডিওটি দেখতে হবে। আর এখন দেখি লুচিটা খেয়ে দেখি কেমন হয়েছে। অঙ্কিতা, খেতে কেমন লেগেছে?
হুম, ভালোই তো লেগেছিল। কেমন?
লুচি তরকারি তো এমনি ভালো লাগে, তার আলাদা করে কিছু বলার নেই। তো খুব সুন্দর হয়েছে,
এখন ভাতটা যে ঘুগনি খাচ্ছে।
বুঝেছিস? তো বন্ধুরা সেই স্বাদ লাগছে আর আরাম লাগছে, তো কি বলবো আর। আর লুচি মানে আলুর তরকারিটা মারাত্মক সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন ভাত খাবো। লুচি খেয়েছি তাও আমার পেট ভরলো না, এখন আবার ভাত খাবো।
তাড়াতাড়ি আয়।
হুম তো বন্ধুরা আমি খেয়ে নিয়ে আবার চলে আসবো, এই ভিডিওটাই আসবো তোমার পাশে।
এটা কালু। তো ফাইনালি লুচি ঘুগনির তরকারি খাওয়া, ঘুগনি বলছি কেন, লুচি আলুর দমের তরকারি খাওয়া হয়ে গেল। আর অঙ্কিতা আবার ভাত খেলো আলুর তরকারি দিয়ে, তো ওই খেয়ে উঠলাম। এবার থালা ধুতে যাবো। তো চলো, আর এই দেখ, তো থালা ধুতে যাবো। আর এইদিকে দেখো, যত এদিকে আসবে তত মানে ঠান্ডা, মনে হচ্ছে বরফখানা।
আর কালুয়া তোমার সঙ্গে যাচ্ছে। মা এখন থালা ধুচ্ছে।
তো প্রচুর ঠান্ডা, আর মানে এদিক থেকে একটা হাওয়া দিচ্ছে, পূবে হাওয়া, তো এদিকে আসার মতো নেই ঠান্ডাকালে।
তো বন্ধুরা একটা গান শুনবে?
কি গান শোনা,
এ কেমন রাজ্য বলো, কি খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধ ঘরে, খারাপ মানুষ আলোর ধারে। এই এইগুলোই মনে হচ্ছে শুধু এটাই।
আর মুখ ধুয়ে দেবো তো। তো বন্ধুরা ওদিকে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর এই যে ভাত বসিয়ে দিয়ে আসলাম এইমাত্র। এবার দেবো মুরগি, হাঁস মুরগি খেতে দেবো। তার জন্য এদিকে ভাত গুঁড়ো ভাত গুঁড়ো নিয়ে নেবো, আর আটা টাটা দিয়ে মাখাবো। আর এই যে অঙ্কিতা এদিকে দেখ। তো বন্ধুরা গুঁড়োর ভিতরে সবেদা রেখে দিয়েছিলাম, তো অঙ্কিতার বান্ধবীদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো সবেদাগুলো না আজকে অনেকটাই পেকে গেছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা পেকেছে আর তিনটে আছে।
পাঁচটা
তো আর আগে একটা দুটো করে পাকতো, খাওয়া হয়ে গেছে। আর আজকের এই বেশি সবেদা পাকলো, সাতটা সবেদা পেকেছে আর তিনটে মাত্র আছে। তো চলো বন্ধুরা এখন হাঁসি মুরগি খেতে দেবো, দিয়ে একবারে চলে আসবো, দেখতে থাকো। আর সবেদা খেতে হবে কিন্তু অঙ্কিতা, খেতে হবে তো।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছ এদিকে মানে ভাত নিয়ে নিয়েছি, তারপরে গুঁড়ো, এবার আটা দিয়ে দেবো।
তো বন্ধুরা মা মুরগিটার খাবার দেখ, আমি একটুখানি এসে দেখি। তো মা খাবার দেখ, আমি একটুখানি
এই দেখ দেখ এদিকে আয় দেখ, তোর জন্য খাবার বানাচ্ছি, খাবি তো?
কি না।
স্পেশাল খাবার তোর। এদিকে বেগুন ভাজা চলছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আর স্নানও করে আসলাম এইমাত্র। স্নান করে এবার চলে যাব লাঞ্চে। তো এখন টাইম হয়েছে একটা উনিশ। তো চলো খাওয়া দাওয়া কী দিয়ে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। এই যে এদিকে ভাত, এদিকে দেখতে পাচ্ছ বেগুন ভাজা, এদিকে বাঁধাকপি চচ্চড়ি, এদিকে পালং শাক, মূলো, ওলকপি, আলু, চিংড়ি মাছের তরকারি।
আর এদিকে অঙ্কিতা, তুমি কি দিয়ে খাবে? হুম কি অঙ্কিতা শুধু খাবে এই যে বেগুন ভাজা।
আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেছি,
কে একটা ঘুম দিয়ে নিয়েছো, এবার পড়াশোনা করতে হবে।
আবার তারপর না একটুখানি।
তো লাঞ্চ করে একবারে চলে আসছি, তো স্কিপ না করে দেখতে থাকো গোটা ভিডিওটি, সঙ্গে থাকো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এইমাত্র, আর এখন টাইম হয়েছে একটা সাতচল্লিশ হয়ে গেছে। খুব ঠান্ডা লাগছে ঘরের ভিতরে না, প্রচুর ঠান্ডা আমাদের ঘরে। তো খেয়েছি বেগুন ভাজা আমি বানিয়েছিলাম, আর বাঁধাকপি আলু আর তিলে তিলে বান মাছের ডিম হয়েছিল, সেই মাছের ডিম দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করেছিল শাশুড়ি মা। আর একটা দিয়েছিল মূলো বাঁধাকপি, না সরি মূলো ওলকপি আলু আর চিংড়ি মাছ পালং শাক দিয়ে একটা তরকারি, সেটা দিয়েছিল। আর আমি শুধু ওই বেগুন ভাজাটা করেছিলাম। তো এই যে খেয়ে দিয়ে বসলাম সবে। তো এবার একটু এবার একটু রেস্ট নেবো, মানে ঘুমাবো, ঘুমিয়ে আসছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আবার দেখা হচ্ছে বিকালবেলা। তো তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানাবে।
একটার সময় দেখা হবে, একটার সময়।
এই একটা বেজে দুটো বাজে যাচ্ছে বলে একটার সময় দেখা হবে, আচ্ছা। তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নেবো বলতে একটু ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে আবার আসছি। তো স্কিপ না করে দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করে তো একটু শুয়েছিলাম, তো বেশিক্ষণ শুতে পারলাম না, মুরগি বেরিয়ে গেছে। তো তার জন্য মুরগি খেতে পড়ে, মানে পালং শাক আছে না ওখানটায় খাচ্ছে, তো তার জন্য শাশুড়িমা বললো আমি ধান কাটতে যাচ্ছি, তুমি মুরগি জগিয়ে দাও। তো এখানটা বসে আছি এখন, বসে বসে মুরগি পাহারা দিচ্ছি। তো ঘুম আর হলো না, প্রচুর ঘুম পাচ্ছিলো আজকে। তো যাই হোক বন্ধুরা, আর অঙ্কিতারও ঘুম পাচ্ছিলো, তো অঙ্কিতাও ঘুম পড়তে পারলো না।
আমি তো ঘুম একটা দিয়ে দিয়েছিলাম,
অঙ্কিতা তো গান করলো, গান করে এই যে এখন দেখতে পাচ্ছ এদিকে খেলনা বাটি নিয়ে বসে পড়েছে, তো এখনও খেলা করছে, আর আমি এই যে পাহারা দিচ্ছি। তো এখন ঘর বারান্দাও ঝাড় দেবো, জিনিসপত্র তুলবো, তুলে আগে চলে যাব, মানে ওদের ঢুকানোর ব্যবস্থা করবো। অঙ্কিতার আমি এখন মুরগির পিছনে ছুটবো। তো চলো বন্ধুরা, খেলবো না এখন, মুরগি তাড়িয়ে কলেজে যেতে হবে, বাড়িতে জল নেই তেমন, আবার বাচ্চাদের মানে পরীক্ষা, তাড়াতাড়ি পড়াতে বসতে হবে, অঙ্কিতার পরীক্ষা, তার জন্য।
আর আমি এখানে একটুখানি খেলে নিচ্ছি। আমি
তো চলো বন্ধুরা এখন একটু মুরগির পিছনে ছোটাছুটি করে আসি।
আমার তো অলরেডি দুটো পরীক্ষা হয়ে গেছে।
অলরেডি দুটো পরীক্ষা হয়ে গেছে, এখনও তো তিনটে আছে। তো এখন মুরগি তুলবো। তো বন্ধুরা তাই এখানেই ভিডিওটি এন্ড করছি, তারপরে কলেজ হলে যেতে হবে। তো তোমাদের আজকে এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে, যদি একটুখানিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো টাটা টাটা টাটা।